আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে চলে এসেছি আমাদের মাঠের ঘাস কাটতে। ইনশাল্লাহ মাঠটাকে সাজিয়ে তুলব আরো সুন্দর করে, আরো খেলার উপযোগী করে। সঙ্গে থাকুন আমাদের এই ছোট্ট যাত্রায়। আজকে সবাই মিলে টার্গেট করেছি সম্পূর্ণ মাঠের ঘাস কেটে তারপরেই বাড়ি ফিরবো। তো এইদিকে ছোট ভাই জিহাদ ওর মতোই ঘাস কাটছে। একে একে সবার হাতে হাত মিলিয়ে কাজ করে যাচ্ছি। টার্গেট যেহেতু নিয়েছি সবাই মিলেই মাঠের ঘাস কাটা আজকে সম্পন্ন করব। তো সবার সাহায্যেই ছোট ছোট করে এগিয়ে যাচ্ছি কাজে। রোদে ঝলসানো দুপুরেও আমাদের মাঠে চলছে ঘাস কাটা। মাঠকে সুন্দর রাখার এই পরিশ্রমই প্রমাণ করে সত্যিকারের ভালোবাসা কথাই নয়, কাজে বোঝা যায়। তো অনেকক্ষণ চলার পরে এবার সময় এসে গেছে মোবিল চেঞ্জ করার জন্য। তো এখন মোবিল চেঞ্জ করব। তো এইদিকে ওয়াসিম মাহফুজ চলে এসেছে। তো এখন আমরা মোবিল চেঞ্জ করে চলে যাব দুপুরের খানা আনতে। সময় বাজে তখন 2টা। খাবার তো আনতেই হবে। খাবার খুঁজতে খুঁজতে চলে আসলাম হলের বাজার। আমাদের বাজারে পেলাম না একটাও দোকান খোলা, তাই চলে আসতে হলো হলের বাজার। তো এইদিকে সবাই মিলে খাবার নিয়ে চলে আসলাম, বসে পড়লাম মাঠের মাঝখানে। এই যে এইভাবে যে বসেছি, এটার যে ফিল, আপনি এই মজা কোটি টাকা দিয়েও পাবেন না কখনো। মানে সবাই ভাই বেড়াদার মিলে একসাথে বসে মাঠে পরিসিঙ্গরা খাচ্ছে, এর থেকে মজার আর কিছু হতেই পারে না। তারপর দুপুরের খানা টানা খেয়ে আবার কাজে লেগে পড়ি। চলুন একটু মাঠের কাজ দেখে আসি আপনারা। ঘাস কাটার পাশাপাশি একটু দুষ্টামিও করছে। ফিরোজ তার মোবাইল খুঁজে পাচ্ছে না, তাই সন্দেহ করেছে শ্রাবণকে। শ্রাবণকে চেক করেও তার কাছে মোবাইল পাচ্ছে না, কিন্তু ফোনটি ছিল শ্রাবণের কাছেই। শেষ পর্যন্ত শ্রাবণই বের করে, আর এইদিকে ফিরোজ হয়ে যায় বলদ। এই নিয়ে চলছে মজা, হাসি ঠাট্টা। তারপরে আবার চলে যায় মাঠের কাজে। এইদিকে ঘাস কাটার যে ব্লেডটা, ব্লেডের ধার কমে যাওয়ায় আমাদের মাহফুজ সেটাকে ধার দিয়ে নিচ্ছে, যাতে একটু দ্রুত কাটা যায়। আর অল্প একটু বাকি, তারপরেই মাঠের সম্পূর্ণ ফিনিশিং হয়ে যাবে। তারপরে আবার মাহফুজ কাটা শুরু করে দেয় এবং কাটতে কাটতে তখন বিকাল হয়ে যায়। আমরা বসে পড়ি মাঠে। তো শেষ পর্যন্ত সন্ধ্যায় আমাদের সম্পূর্ণ ঘাস কাটা কমপ্লিট হয়। এ হচ্ছে মাঠের বর্তমান ভিউ। আসলে মাঠের প্রতি এত ভালোবাসা আছে বলেই দুপুর 11টায় এসে সন্ধ্যায় সবাই বাসায় ফিরি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।